4টা পর্যন্ত। তো স্যার এখন বিষয়টা হচ্ছে আমরা চাচ্ছি যে এই যে মানে মমতাময়ী সরকার, উনি তো সবার জন্যই কিছু করছেন, বিভিন্ন অস্থায়ী কর্মচারীদের স্থায়ী করে দিচ্ছেন এবং বিভিন্ন প্রকল্প উনি ঘোষণা করছেন, বিভিন্ন প্রকল্পকে রূপায়ণ করছেন।
হুম।
তো আমরা হচ্ছে যে স্যার সরকার আমাদের জন্য যদি কিছু একটা ন্যূনতম সাম্মানিক ভাতা প্রদান করেন তাহলে আমরা এই সকলে বাঁচি, কারণ আমাদের অবস্থা খুব শোচনীয়। এবং
এটা তোমাদের দেওয়া দরকার ছিল এই বিধানসভাটার আগে, তাহলে বাজেটে বাজেটে এগুলো উঠতো।
স্যার হ্যাঁ,
মানে আপনি কবে গেছিলেন স্যার কলকাতা?
বিধানসভাটা হলো তো এই তো গত কয়েকদিন আগে।
হ্যাঁ, তো ঠিক সেই আগের দিন আমরা এই আসার প্রস্তুতি নিয়েছিলাম, তখন শুনলাম আপনি চলে গেছেন, বেরিয়ে গেছেন।
না না, আমি তারা একদিন আগে গেছি।
তো আমরা ওই সময় কোনো খোঁজ পাইনি এখন। তো স্যার বিষয়টা একটু দেখেন স্যার, দীর্ঘদিন ধরে আমরা কেউ 10 বছর, কেউ 12 বছর ধরে আমরা আছি,
স্যার বলছি আমাদেরকে, আমরা চাচ্ছি স্যার আমাদের জন্য 60 বছর পর্যন্ত কাজের স্বীকৃতি দেওয়া হয়।
সুযোগটা যেন দেওয়া হয় আর কি।
অর্থাৎ স্যার আমাদেরকে কি করা হচ্ছে, আমরা কেউ 4 বছর ধরে করছি, কেউ 5 বছর, কেউ 6 বছর, কেউ 7 বছর। কিন্তু স্যার এই যে পার্মানেন্ট টিচার যদি চলে আসে তাহলে আমাদেরকে স্যার অমানবিকভাবে হঠাৎ করে পরের দিন বলে দেওয়া হয় যে তোমাকে আর কালকে স্কুলে আসতে হবে না। তো স্যার এবার দেখুন এই 6 বছর 7 বছর করার পর আমরা হঠাৎ করে স্যার কী কাজ করবো পরে বলুন। এবার আবার রিসেন্টলি এই যে জেনারেল ট্রান্সফার চালু হওয়ার দরুন বিভিন্ন টিচাররা বিভিন্ন জায়গা থেকে চলে আসছে। এর ফলে আমাদের সারা রাজ্যে বিভিন্ন স্কুলে যে সমস্ত টিচাররা রয়েছে পার্ট টাইম টিচার, তাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, আসামি
তো স্যার আমরা চাচ্ছি আমাদের জন্য কাউকেই স্কুল থেকে বরখাস্ত করা না হয় এবং 60 বছর পর্যন্ত কাজের স্বীকৃতি দেওয়া হয়।
5-10 মিনিট পরে ও থানাতেই আছে।
আমরা 60 বছর পর্যন্ত কাজটা করতে চাই এবং আমরা বাঁচার জন্য ন্যূনতম মানে ডাল ভাত খাওয়ার জন্য স্যার যতটুকু আর কি বাঁচার জন্য একটা লোকের দরকার, তো স্যার আমরা ততটুকু গভর্নমেন্টের কাছ থেকে আশা করি একটা বাঁচার মতো সাম্মানিক ভাতা।
এই পয়সা নিয়ে যা, বিমলেশের দোকানে ওষুধ আছে, নিয়ে আসবি। বলা আছে, বিমলেশকে বলা আছে। হ্যাঁ, বলে আমাকে দিতে বলবে। তোমরা খুব বোকামি করে ফেলছে। এটা যদি এই বাজেটের আগে হতো না, তাহলে এটা কাজ হতো।
আগে এসে ভালো হতো।
বাজেটটা হয়ে গেল না।
আসলে স্যার আমরা বাজেট আগে খোঁজ নিয়েছিলাম তো স্যার, এই যে আপনি যখন কলকাতায় গেছিলেন স্যার, আমি বলছি স্যার একটা হচ্ছে
এখন এগুলো পড়ে থাকবে আবার। এতগুলো লাগবে না, একটা কপি দাও না।
হ্যাঁ
স্যার আপনাকে, এটা হচ্ছে স্যার এটা আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে,
ওইটা মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
আর এটা স্যার আপনার কাছে থাকবে, আর একটা স্যার আপনি রিসিভ করে দিবেন এটা।
না না, রিসিভ এখানে বাড়ি থেকেও রিসিভ করে নিবে, এটা অফিসে রিসিভ করে।
হ্যাঁ স্যার, আচ্ছা
এখানে তো আর অফিস নেই।
হ্যাঁ,
দুইটা মুখ্যমন্ত্রী দিই, একটা রাখো তুমি।
ও ও এইটা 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 আরে এখানে তো মুখ্যমন্ত্রী বলছে,
এই তিনটাই মুখ্যমন্ত্রী।
কেন বানিয়েছেন?
ও মাধ্যম দিছে পরেশ অধিকারী।
মাধ্যম দিছে না স্যার?
ঠিক আছে, একটা আমার কাছে রাখবো, একটা দিয়ে যাবো, একটা পাঠাই দিবো।
হ্যাঁ বিষয়টা স্যার গুরুত্ব সহকারে দেখে বিষয়টা।
ঠিক আছে,
আপনাকে ছাড়া আপনি জানান তাপস নামে একটা ছেলে আছে, ওর সাথে যোগাযোগ করুন।
আমার কাছে দিলে পরে আমি কোনোটা ফেলে রাখি না, আমি সঙ্গে সঙ্গে এটা ব্যবস্থা করি।
তাপস, তাপস। কারণ আমরা যে সমস্যার মাধ্যমে আছি আর কি, যেমন কলেজের
কালকে যাবো, হয়তো 2 দিনের মধ্যে মুখ্যমন্ত্রী ঘরে চলে যাবে।
কালকে কলকাতায় যাওয়ার কথা আছে, আজকেই যাওয়ার কথা আছে
আজকে আজকে হ্যাঁ
যেমন কলেজের শিক্ষকদের কিন্তু হয়ে গেছে, কলেজের যে পার্ট টাইম যারা আছে গভর্নিং বডির মাধ্যমে নিয়োজিত তারাও, তো আমাদেরও সেই বিষয়টা গভর্নিং বডির মাধ্যমে আমরাও নিয়োজিত।
হ্যাঁ, যারা পার্ট টাইম হ্যাঁ, ম্যানেজমেন্ট কমিটি আমাদেরকে নিয়োগ করছে। আমরা স্যার বেশি কিছু চাই না, ডাল ভাত খাওয়ার জন্য ন্যূনতম সাম্মানিক ভাতা এবং স্যার আমাদের 60 বছর পর্যন্ত কাজের স্বীকৃতি দেওয়া, আমাদের জন্য স্যার স্কুল থেকে বহিষ্কার করে দেওয়া না, না
তো এবার আর আমাদের স্যার
আমরা একটা স্কুলে 4-5 বছর ধরে আছি স্যার।
আমরা স্যার খুব কষ্টে। এবং স্যার সবচেয়ে দুঃখের খবর স্যার, এই যে করোনা পরিস্থিতিতে স্কুলগুলো বিভিন্ন স্কুল বন্ধ থাকায় আমাদেরকে ওই সাম্মানিকটুকু দেওয়া, মানে স্কুল থেকে যতটুকু দেয় ততটুকু দেওয়া বন্ধ করেছে।
আমাদের সম্মানিকটাও দেওয়া হচ্ছে না।
কিছু কিছু স্কুলে 1000 টাকা দিচ্ছে আর অনেক স্কুলে দিচ্ছে না।
অনেক স্কুলে দিচ্ছে না আর কি,
আর জেনারেল ট্রান্সফার চালু হওয়ার দরুন আমাদের আরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। স্যার সে কারণে আমরা চাচ্ছি যে কিছুদিন আগে গত বছর কলেজের অতিথি শিক্ষকদের, পার্ট টাইম শিক্ষকদের একটা স্থায়ী করে দেওয়া হলো, 60 বছর পর্যন্ত কাজের স্বীকৃতি দেওয়া হলো এবং ওদের ন্যূনতম একটা বেতন পরিকাঠামো করে দেওয়া হয়েছে। আমরা স্যার বেতন পরিকাঠামো চাই না, আমরা ন্যূনতম সাম্মানিক ভাতাটুকু শুধু চাই সরকারের কাছ থেকে। মমতাময়ী দিদির কাছে আমাদের এটাই প্রার্থনা স্যার। আমরা চাচ্ছি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য, এবং স্যার আশা করি আপনি আমাদের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
ঠিক আছে।
মেল থেকে শুরু করে স্যার আমরা মেলও করেছি, মেল ডিস্ট্রিক্ট থেকে শুরু করে
আমরা স্যার মেল করেছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে স্যার, আমাদের 22টা জেলায় সংগঠন রয়েছে পার্ট টাইম টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এবং স্যার আমরা প্রত্যেকটা জেলায় ডিআই, ডিএম এবং বিভিন্ন জেলায় এমএলএদের সঙ্গেও কথা বলেছি।
প্রত্যেকটা জেলাতেই আছে আর কি, ওনাদেরকেও জানিয়েছি,
কালীঘাটে গিয়েছি মুখ্যমন্ত্রীর অফিসে গত বছর, বিকাশ ভবনে আমরা ডেপুটেশন দিয়েছি। এছাড়া স্যার গত বছর 2020 সালে 17ই ডিসেম্বর আমরা তৎকালীন শিক্ষামন্ত্রী মাননীয় পার্থবাবুর সঙ্গেও দেখা করেছিলাম।
দেখা করেছি,
উনি আমাদের স্মারকলিপি গ্রহণ করে বলেছিলেন যে আমি স্কুলগুলোতে খোঁজখবর নিয়ে তোমাদের একটা দেখবো কী করা যায়।
15 দিনের মধ্যে টাইম দিয়েছিল,
কিন্তু স্যার আজকে ভোট পেরিয়ে গেল, শিক্ষামন্ত্রীও পরিবর্তন হয়ে গেলেন, কিন্তু স্যার আমাদের কিছুই হলো না।
সেটা কোনো ইয়ে পাইনি আমরা, কোনো।
ওই জায়গাটায় স্যার আমাদের একদম আপনার কাছে একদম করজোড়ে অনুরোধ, যদি আপনি আমাদের জন্য স্যার কিছু একটা ব্যবস্থা করে দিতে পারেন।
আমার এখানকার কাজ হচ্ছে এগুলি যথাস্থানে পৌঁছে দেওয়া, আমি সেই কাজটা করব।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
কারণ সময়টা পার হয়ে গেছে, বাজেটে এগুলো আলোচনার মধ্যে চলে আসলো। এবার বাজেট যদিও আলোচনা হয় নাই, তবুও এগুলা মানে অন্তত বিবেচনার মধ্যে থাকতো।
হ্যাঁ
এখন দেরি হয়ে গেল, এখন সময়টা লাগবে, এইটুকু কথাই আমার বলা।
হ্যাঁ,
বিষয়টা অবশ্যই আপনার
ঠিক আছে, আসুন।
ঠিক নমস্কার।
ঠিক আছে স্যার।